তোমার ইচ্ছে ছিল আমি সব জায়গায় সব সময় ফার্স্ট হব।
হ্যাঁ।
আমি তোমার ইচ্ছে পূরণ করেছি না বাবা?
হ্যাঁ, করেছিস, করেছিস বাবা।
সেই ছোটবেলা থেকে আমার একটা ইচ্ছেও পূরণ হয়নি বাবা। আমি খোলা মাঠে খেলতে চেয়েছি, তুমি দাওনি। আমি টিভিতে একটু কার্টুন দেখতে চেয়েছি, তুমি আমাকে সময় বেঁধে দিয়েছো। 1 মিনিট ওভার হলে তুমি আমাকে ধমকেছো, মেরেছো। আমার ইচ্ছে হতো বাবা আমি ঘুমিয়ে পড়ব, আমার বাবা আমাকে ডেকে জাগিয়ে কোলে নিয়ে আদর করে খাইয়ে দেবে। আমার সেই ইচ্ছে কোনোদিন পূরণ হয়নি বাবা, পূরণ হয়নি।
আমি ভুল করেছি বাবা, ভুল করেছি।
আমি চেয়েছিলাম অন্তুকে নিয়ে সুখের ঘর বাঁধব, আমাদেরও একটা সন্তান হবে। জানো বাবা, জানো, আমার ইচ্ছে ছিল আমি আমার সন্তানকে তোমার মতো করে মানুষ করব না, আমার সন্তানের সব ইচ্ছে আমি পূরণ করব। অন্তু আমার সেই ইচ্ছেটাকেও পূরণ হতে দিল না বাবা, সেই ইচ্ছেটাকেও পূরণ হতে দিল না।